মোবাইল নিয়ে বসবো আমি।
क्या बोला तूने?
বানাতে যাবো একটা।
আর
অনেক টাকা মুকেশ আম্বানি ফ্রিতে টাকা দিবে আমাকে।
হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আজকে থেকে আমার Exam, তো এখন 7:40-এর মতন বাজে, ঠিক আছে, 40-45-এর মতন। এই ঘড়িটা ফার্স্ট আছে, অনেক ফার্স্ট আমার মার জন্য, কারণ আমার মা কাজে যায়, তার জন্য এটা ফার্স্ট করে রাখা আছে। তো আজকে থেকে আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, মজা পাও। চলো। তো গাইস ফাইনালি রেডি হয়ে বাড়ি থেকে বার হয়ে যাচ্ছি। একদমই টাইম নেই হাতের মধ্যে, ঠিক আছে, অনেক লেট হয়ে গেছে। 8:57 মানে 9টা বাজে, আর 10টা থেকে আমাদের Exam, আর আমাদের এখান থেকে যাইতে অনেকক্ষণ টাইম লাগে। তো চলো, আরেকজন আছে আমার জন্য দাঁড়ায়, তো তার ওখানে যাচ্ছি এখন, চলো। তো গাইস ফাইনালি আমি চলে আসছি, গাড়িতে একদম বসে গেছি। এই যে আমার সাথেও যাচ্ছে, হাই কর হাই কর, পুরা প্রিপারেশন দিচ্ছে Exam এর জন্য, ঠিক আছে। কিছু বলবি তুই? তোর আজকে যে পরীক্ষা শুরু, কেমন লাগছে তোর?
আমি তো একদম রেডি, जो होगा देखेंगे।
ফুল একদম পুরা সেট আপ করে নিয়ে এসে সব পারবে। আমি তো কিছু পারবো না, ওখানে ভিডিও করে দেখাতে পারলে দেখা দিতাম যে গাইস দেখো কতটা লিখছি, এটা তো দেখানো যাবে না, যদি দায়িত্ব তাহলে দেখা দিতাম।
মোবাইল নিয়ে বসবো আমি।
क्या बोला तूने?
व्लॉग करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। मुल्क के खातिर मुझको ऐसा काम करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है।
তো গাইস ফাইনালি আমরা নামে গেছি, এখন বৃষ্টি হচ্ছে পুরা, তার জন্য ছাতা নিয়ে যাওয়া হচ্ছে। আর এর হচ্ছে খুব টেনশন, টেনশন শেষই হচ্ছে না, কখন কলেজে পৌঁছাবে, কতক্ষণে ও পরীক্ষা দিবে আর কতক্ষণে বাড়ি যাবে, খুব টেনশন।
কতক্ষণে কতক্ষণে না কখন,
ব্যাপারটা একই।
তাও তো আলাদা তো দুটো জিনিসই। ওই দেখ তোর বউ।
ওয়াও গাইস, তোমরা যে বলো বিএ পাস করা মেয়েগুলা খুব ভালো, খুব স্মার্ট, তা তোমাদের কিছু নমুনা দেখাই। তো গাইস ফাইনালি আমাদের Exam শেষ, এখন আমরা কলেজ থেকে বার হয়ে যাচ্ছি।
আমাদের পরীক্ষাটা খুব ভালো হয়েছে, আমাদের দুজনকারই এত ভালো হয়েছে, আমাদের ব্রেঞ্চ
चल झूठा।
ও ব্রেঞ্চ ফাটায় লিখছে, ঠিক আছে।
বুঝতে পারছো তো?
তো আজকে ভিডিও মানে আমার এক্সামটা মোটামুটি ঠিকঠাকই গেছে, এর বলে প্রচুর খারাপ গেছে, জানি না কেন, বলে কিছুই লিখে নেই। কেন কিছু লিখিস
একটাও পারিনি তো কি লিখবো?
वाह वाह, क्या बात है।
বলে পারলে না লিখবো। এখন কি করবি বল?
এখন বাড়ি যাবো, খিদা পাইছে আমার।
আর
আর ব্যাংকের বই বানাতে যাবো একটা, অনেক টাকা মুকেশ আম্বানি ফ্রিতে টাকা দিবে আমাকে।
আর মুকেশ আম্বানি ফ্রিতে টাকা দিবে, তার জন্য আমরা ব্যাংকের বই বানাতে হবে নাকি?
হ্যাঁ
সাথে আমাকে যাইতে হবে, আমি না গেলে হবে না।
হ্যাঁ, তুই না গেলে তো হবেই না,
চলো
যাওয়া যাক।
যাওয়া যাক, কত দূর আগায়। তো গাইস ফাইনালি আমরা এখন গাড়ির জন্য দাঁড়ায় আছি। এই যে কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না, আমাদের গাড়ি নাই, সবাই দাঁড়ায় আছে, মানে সব গাড়ি আসতেছে, আমাদের গাড়ি আসতেছে না। ফুলবারের গাড়ি অনেক কষ্টতে আছে। তো গাইস ফাইনালি আমি চলে আসলাম কলেজ থেকে। তো এখন আমি যাচ্ছি আমার দোকানে, মানে আমার কাজে যাচ্ছি। তো আজকের মতন ভিডিওটা তাই, দেখা হচ্ছে তোমাদেরকে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই।